লিটারালি ভাই, আমি কলকাতা এসেছিলাম এবং এখানে এসে আমি তিন চার দিন আছি। আমি একটা জিনিস নোটিস করি এবং I am proper shock. আমি এখানে এসে প্রথম দিন একজনকে দেখি যে পায়ে হেঁটে ডেলিভারি দিচ্ছে, মানে ডেলিভারি বয় যাকে ফ্লিপকার্ট অ্যামাজন যেমন। তো আমি প্রথম দিন যখন দেখি সেটা, আমি একদম কি বলবো, পুরো ভেবেছিলাম যে তার বাইক খারাপ হয়ে গেছে তাই ওইভাবে ডেলিভারি দিচ্ছে। বাট আমি যখন তিন চার দিন এটা নোটিস করি যে সে পায়ে হেঁটেই ডেলিভারি দেয়, তখন আমার মাথায় চিন্তা হলো যে একটা মানুষের কাছে টাকাটা কত ইম্পর্টেন্ট হয়, টাকাটা কত ফ্যাক্ট করে। জাস্ট কিছু টাকার জন্য তাকে পায়ে হেঁটে ডেলিভারি দিতে হচ্ছে। জাস্ট এই লাইফে সারভাইভ করতে তার টাকাটা প্রয়োজন। তাই ভাই সারভাইভ তোকেও সব রকম ভাবে সে পারলে এক্সকিউজ দিতে পারতো, বাট তাকে তার ফ্যামিলিকে সারভাইভ করতে টাকাটা মোস্ট ইম্পর্টেন্ট। তাই Change your thinking and টাকাটা লাইফে প্রচুর ইম্পর্টেন্ট, এটা মনে রাখ।